কি করেছি রে বাবা, পুরো ফাটিয়ে গিয়েছি, পুরো ফাটিয়ে দিয়েছি।
হ্যাঁ রাজুদা, একদম ফাটিয়ে দিয়েছো, একদম জমিয়ে দিয়েছো, একদম মাখো মাখো করে দিয়েছো। মানে সেই কালো মুরগির ডিম দিয়ে একদম মাখো মাখো সস দিয়ে, আবার সেই কাসন্দ দিয়ে একদম মেখে ঘেটে একদম গুইয়ে একদম একদম ঘ্যাট বানিয়ে দিয়েছো গুইয়ে একদম। মানে সেই পরোটা তো না, একদম সেই মাখা মাখা তরকারি হয়ে গেছে, ঠিক আছে, পাঁচ তরকারি হয়ে গেছে। সে মনে হচ্ছে এই মাখা কাকুর দোকানে চলে এসেছি, ঘাস মাখার দোকানে।
বডিগার্ড তখনই সরকার দেবে,
সরকার বডিগার্ড দেবে? আরেকবার শুনি বলো, আরেকবার।
বডিগার্ড তখনই সরকার দেবে যখন গুলি টুলি চলবে, বেঁচে যাবো।
সরকার বডিগার্ড দেবে মানে কোন সরকার? মানে সরকারকে খেদে কাম নেই কোনো? আর সরকার কি তোমার দাদুর যে যখন খুশি তোমাকে বডিগার্ড দেবে? আর বডিগার্ড দেবে কিসের জন্য? আর গুলি, আর গুলি মারবে কে? তুমি কি প্রধানমন্ত্রী না মুখ্যমন্ত্রী? হ্যাঁ, তোমাকে গুলি মারতে আসবে? এ ভাট বাজ তো ফালতু বকা শুরু করে দিয়েছে আজকাল, আবার শুরু করেছে। হ্যাঁ।